আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে সীমান্ত ব্যাংকের এফডিআর রেট দুই হাজার চব্বিশ সম্পর্কে আলোচনা করব। সো আপনারা জানেন এই সীমান্ত ব্যাংক বিজিবি সদস্যদের একটি ব্যাংক। যেহেতু এটি বিজিবি সদস্যদের একটি ব্যাংক, সো এই ব্যাংকে আপনারা নিঃসন্দেহে হান্ড্রেড পারসেন্ট সেফলি এবং নিরাপদভাবে যে কোনো স্কিমে আপনারা বিনিয়োগ করতে পারেন। তাই আপনারা যারা এই জনপ্রিয় ব্যাংকের এফডিআর রেট দুই হাজার চব্বিশ সম্পর্কে জানতে চাচ্ছেন এবং সেফলি একটি ব্যাংকের এফডিআর রেট সম্পর্কে জানতে চাচ্ছেন, আজকের ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ করছি। এই সীমান্ত ব্যাংকে এফডিআর এর জন্য আপনারা মেয়াদকাল পাবেন এক মাস, তিন মাস, উননব্বই দিন, ছয় মাস, এক বছর, দুই বছর এবং তিন বছর। সো সর্বনিম্ন এক মাসের জন্য তারা মুনাফা প্রদান করছে রিটেল কাস্টমারের জন্য আড়াই পার্সেন্ট, এসএমই কাস্টমারের জন্য এবং কর্পোরেটের জন্য তিন পার্সেন্ট হারে মুনাফা প্রদান করছে। নেক্সট হচ্ছে এফডিআর ফর থ্রি মান্থ, এখানে বিলো টাকা পঞ্চাশ লাখ, সেই ক্ষেত্রে মুনাফা প্রদান করছে six point three five percent হারে এবং টাকা পঞ্চাশ লাখ টু বিলো ওয়ান ক্রোর, অর্থাৎ পঞ্চাশ লাখ থেকে এক কোটি টাকার মধ্যে মুনাফা প্রদান করছে six point three five percent হারে এবং এক কোটি টাকা এবং তার উপরের অ্যামাউন্টের জন্য তারা মুনাফা প্রদান করছে six point three five percent হারে। সো এসএমই কাস্টমারের জন্য ফোর পার্সেন্ট, ফোর পার্সেন্ট এবং ফোর পার্সেন্ট, কর্পোরেট কাস্টমারের জন্য পঞ্চাশ লাখ টাকা পর্যন্ত থ্রি পার্সেন্ট, পঞ্চাশ লাখ থেকে এক কোটি টাকা থ্রি পার্সেন্ট এবং এক কোটি টাকা অ্যাবভের জন্য থ্রি পার্সেন্ট হারে মুনাফা প্রদান করছে। নেক্সট হচ্ছে স্পেশাল ফিক্সড ডিপোজিট উননব্বই দিনের জন্য এফডিআর। এই এফডিআর স্কিমটি শুধুমাত্র যারা কর্পোরেট রয়েছেন তাদের জন্যই প্রযোজ্য, আদারওয়াইজ পরবর্তী মেয়াদকাল হচ্ছে একশো বিরাশি দিন, অর্থাৎ সিক্স মান্থ। এই সিক্স মান্থের জন্য লেস দেন টাকা অন ক্রোর, অর্থাৎ এক কোটি টাকার নিচে, এক কোটি টাকা থেকে পাঁচ কোটি টাকা এবং পাঁচ কোটি টাকার উপরে, সেই ক্ষেত্রে তারা মুনাফা প্রদান করছে six point six point three five percent হারে। সো দর্শক, এইখানে উল্লেখ্য যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে কোনো অ্যামাউন্ট এবং যে কোনো মেয়াদেই আপনারা করেন না কেন, যারা রিটেল কাস্টমার রয়েছেন তাদের প্রত্যেকটা মেয়াদের জন্য এবং প্রত্যেকটা অ্যামাউন্টের জন্য এই সীমান্ত ব্যাংক মুনাফা প্রদান করছে six point three five percent হারে। এবং ডান পাশে দেখতে পাচ্ছেন এসএমই কাস্টমার এবং কর্পোরেটের জন্য তারা মুনাফা প্রদান করছে একটু তুলনামূলকভাবে কোনোটাই কম এবং কোনোটাই একটু বেশি। আপনারা যারা এসএমই কাস্টমার এবং কর্পোরেটের জন্য এফডিআর করতে চাচ্ছেন, সো আপনারা কাইন্ডলি ডান পাশের যে পার্সেন্টেজটি রয়েছে সেটা দয়া করে একটু দেখে নেবেন। আমি আপনাদের জন্য স্ক্রিনে শেয়ার করে রেখেছি, আপনার স্ক্রিনশটের মাধ্যমেও এটি সংরক্ষণ করতে পারেন। সো দর্শক, যেহেতু প্রত্যেকটা অ্যামাউন্ট এবং প্রত্যেকটা মেয়াদের জন্য তারা সেম হারে মুনাফা প্রদান করছে, তাই প্রত্যেকটা অ্যামাউন্ট নিয়ে আমি বিস্তারিত আলোচনা করছি না। যেহেতু প্রত্যেকটা অ্যামাউন্ট এবং প্রত্যেকটা মেয়াদকালের জন্য তারা six point three five percent হারে মুনাফা প্রদান করছে, সো সেই ক্ষেত্রে আপনার যে অ্যামাউন্টই করেন না কেন, যে মেয়াদেই করেন না কেন, এই সীমান্ত ব্যাংকে আপনারা এফডিআর এর জন্য মুনাফা পাবেন six point three five percent হারে। সো আশা করছি আপনারা যারা সীমান্ত ব্যাংকের এফডিআর রেট দুই হাজার চব্বিশ সম্পর্কে জানতে চাচ্ছিলেন, এই ভিডিওর মাধ্যমে আপনারা সীমান্ত ব্যাংকের এফডিআর রেট দুই হাজার চব্বিশ সম্পর্কে জানতে পেরেছেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।